গতকাল রাতেই খুলনা আসছিলাম। এটা হচ্ছে রূপসা নদীর রূপসা ব্রিজ। আজ সাতাশ ডিসেম্বর দুই হাজার বিশ খুলনার কয়েকটা উপজেলা ভ্রমণ করব। শুরুতেই হচ্ছে গল্লামারী স্বাধীনতা সৌধ, পাশেই খুলনা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের মসজিদ, খেলার মাঠ, এগুলা কিন্তু বটিয়াঘাটা উপজেলায় পড়ছে। বিভিন্ন ভবন। তারপর আসলাম ময়ূরী নদী। এটা খুলনা অঞ্চল পুরাটাই নদী বিধৌত অঞ্চল। এখানে ময়ূরী নদী, কাদিবাসা নদী, শোলমারি নদী, সব নদী একত্রেই, বা জলমা উপকূল বলে কেউ কেউ চেনে। সেখান থেকে আসলাম O I C park, Rana amusement park. এই পার্কগুলোতে প্রবেশ ফি অনেক বেশি, দুইশো প্লাস। এগুলো আসলে মূলত পারিবারিক ভ্রমণের জন্য, দেখার জন্য। সেখান থেকে মোটরসাইকেলে যাচ্ছি কয়রা দাকোপের দিকে। এগুলো হচ্ছে বটিয়াঘাটা উপজেলার জনজীবন। যাচ্ছি পানখালী থেকে জালবুনিয়া খেয়াঘাট, জনপ্রতি ভাড়া একশো তিরিশ টাকা করে। এই দিকে মোটরসাইকেল ছাড়া অন্য কোনো যানবাহন চলার কোনো উপায়ই নেই। ডান পাশে এটা হচ্ছে শিবসা নদী। খুলনার এই জনপদগুলো আসলে কিন্তু তুলনামূলক গরিব অঞ্চল, কারণ হচ্ছে এখানে অর্থনৈতিক কর্মকাণ্ড কম। এই দিকটায় একদম নদী ভাঙতে ভাঙতে অনেক দূর চলে আসছে। এটা হচ্ছে জালবুনিয়া বাজার। বাজার দেখেই লোকালয় সম্পর্কে ধারণা করা যাচ্ছে। চলে আসলাম জালবুনিয়া খেয়াঘাট। এখানে তিনটা উপজেলা একত্র হয়েছে। সামনে দেখা যাচ্ছে পাইকগাছা উপজেলা, আর ওইটা হচ্ছে দাকোপ উপজেলা, আর আমি দাঁড়িয়ে আছি কয়রা উপজেলায়। এই তিনটা নদী এখানে একত্র হয়েছে। তো এখানে কয়রা যাইতে হলে ভাড়া দশ টাকা, কিন্তু মানুষজন কম থাকায় আমরা বিশ টাকা করে দ্রুত চলে আসলাম। এই নদীতে কিন্তু হাঙ্গর দেখা যায়। আমি রেকর্ড করতে পারি নাই, তবে স্বচক্ষে দেখছি, পানিতে লাফ দিতে দেখছি। যা হোক, এই পাড়ে এসে আবার একটা ভ্যানে উঠলাম। যাচ্ছি কয়রার ভিতরের দিকে।
কয়রার এটা হচ্ছে মসজিদকুড় মসজিদ, খুবই প্রাচীন একটা মসজিদ। এখানে মসজিদকুড় মসজিদের ইতিহাস লেখা আছে। এটা মূলত মোগল আমলের একটা মসজিদ। তারপর আসলাম আমাদি পীর বুড়া খান সাহেব হাফিজিয়া মাদ্রাসা। এখানে পাশেই কপোতাক্ষ নদ, একদম পাশ দিয়েই কপোতাক্ষ নদ বয়ে গেছে। মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদ, এটা যশোর, খুলনা উভয় জেলার মধ্য দিয়ে প্রবাহিত। তো এখানে এই কপোতাক্ষ নদে আসলেই আপনি গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্য বুঝতে পারবেন। এই মাঝি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাইতেছিল একাই। তা আমি অনুরোধ করলাম আরেকটু গাওয়ার জন্য, কিন্তু উনি বলতেছে ওই পাড়ে ওনার ভাইয়ের নৌকা আছে, এ কারণে উনি জোরে গাইতে পারবে না, মানে ওনার কাছে আনইজি লাগবে এই আর কি। তারপরেও আমি বললাম যে একটু গাওয়ার জন্য, কারণ এমন পরিবেশ আর কোথায় পাবো। চার পাঁচটা দেখুন, গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্য এখানেই নিহিত আছে।
আহারে আহাবু কাহালে রে সুয়ামিরি কহরিয়া রে গেছেন বিহিয়া, আমায় ভুইল না ভুইল না রে সুয়ামি,
জি তাহলে একটা আছে।
আমি আবহলা নারী রে, নারীর যৌবন বিথারে যায় কাহান দিয়া।
দাঁড়ান দাঁড়ান, সমস্যা নেই।
তারপর সরলখা দিঘি দেখে যাচ্ছি পাইকগাছা উপজেলায় বিজ্ঞানী আচার্য প্রফুল্ল রায়ের বাড়ি দেখতে। একদিনে খুলনা জেলার বটিয়াঘাটা, দাকোপ, কয়রা, পাইকগাছা এই চার উপজেলার আমার দেখানো দর্শনীয় স্থানগুলাই দেখতে পারবেন। আগামীকাল আমরা সাতক্ষীরা ঘুরবো ইনশাআল্লাহ।